হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, কারণ আমরা এইবার ঈদে বাড়িতে যাচ্ছি ফাইনালি। বাড়িতে ঈদ করতে পারার আনন্দটাই পুরাই অন্যরকম। যারা বাড়ি থেকে দূরে ঈদ করে তারাই বুঝবে। যাই হোক, ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যদিও একদিন আগে ছুটি হয়েছে, বাট আমরা একদিন পরেই রওনা দিচ্ছি, কারণ গাড়ি পেতে খুবই মুশকিল হয়ে যাচ্ছিল। সেই একদিন আগে থেকে আমরা রেডি হয়েছিলাম, বাট কোনো গাড়ি পাচ্ছিলাম না। এই গাড়িগুলো পাচ্ছিলাম, সেগুলোর দাম একদম ডাবল ছিল। ঈদ আসলে এরকমই হয়। দেন এখানে ম্যাপে দেখেন কি পরিমাণ জ্যাম, পুরা শহর থেকে আমাদের বের হতে 3 থেকে 4 ঘন্টা সময় লেগেছিল, শুধু জ্যাম আর জ্যাম ছিল। আর যেতে যেতে এরকম পথে পথেই গরুর হাট ছিল, আর এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। পেট্রোল পাম্পের অবস্থা দেখেন কি পরিমাণ জ্যাম, পুরা 1 ঘন্টা নাকি 1.5 ঘন্টা সময় লেগেছিল এইখানে আমাদের। বাট বাড়িতে যাচ্ছি, ঈদ করব, এই আনন্দের সাথে এই কষ্টটা কিছুই ছিল না, যদিও একটু কষ্টই হয়েছে। অনেক বাচ্চারা আছে গাড়িতে ঘুমাতে চায় না, একটু জ্বালাতন করে। এই যে আমারটাও তার চেয়ে কম না, যখন বেশি জ্বালাতন করে তখনই আমি এই বইগুলা দিই, সে এই বইগুলা নিয়ে খুবই মজা পায়। দেন আরাজ স্লাইম নিয়ে খেলছিল আর আমিও একটু নিচ্ছিলাম। আমারও অনেক ভালো লাগে এই স্লাইমগুলো ঘাটাঘাটি করতে। আমার মতো এই বয়সে কার কার ভালো লাগে স্লাইম নিয়ে খেলতে, কমেন্ট করে জানাবেন।
যে জায়গায় আসতে আমাদের মাত্র 1 ঘন্টা লাগে, সেই জায়গায় আসতে আমাদের টাইম লেগেছিল 4 ঘন্টা। বুঝতে পারছেন কি পরিমাণ জ্যাম ছিল। যাই হোক, আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে যায়, তাই আমরা একদম রাস্তার পাশে পটিয়াতে এই মেম্বার হোটেলটা ছিল, এইখানে আসি।
এই হোটেলে আমি অনেক আগে একবার খেয়েছিলাম, তখন আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, তাই এখন আবারও এই হোটেলে নেমেছি। তখন কিন্তু হোটেলটা একটু বাঁশের এরকমই ছিল, বাট এখন একটু উন্নতি করেছে, অনেক সুন্দর লাগছে দেখতে।
এখানে আমরা প্রথমে ভাজি ভর্তা এগুলো নিয়েছিলাম। এখানে ঢেঁড়স ভাজি ছিল আর শিম ভাজি ছিল, এগুলোও ভালো লেগেছে। দেন এটা ছিল দেশি মুরগি, এটাও অনেক বেশি মজা ছিল। দেন চিংড়ি মাছ, এটাও মজা ছিল। সবই মজা, শুধু ডালটা তেমন একটা ভালো লাগেনি। আর এই ডালটা ছিল মেজবানি ডাল, এটাও অনেক বেশি মজা ছিল।
যারা লং জার্নি করেন তারা চাইলে এই মেম্বার হোটেলে নামতে পারেন, কারণ এখানে খাবারগুলো অনেক মানসম্মত and অনেক মজার। দেন চা না খেলে যে হয় না, তাই চাও খাচ্ছি। আর আমার না এই ছোট মগগুলাতে চা খেলে একদমই মন ভরে না, তাই আমি আরাজের আব্বু থেকে কিছুটা নিয়ে নিয়েছি। এদিকে আরাজের আব্বু পানও নিয়ে আসছে, বাট আমাদের তেমন একটা পান খাওয়া হয় না। আর সেদিন পান খেতে আমার এত বেশি ভালো লেগেছিল, কি বলবো। দেন এটা ছিল মিষ্টি জর্দার সুপারি, অ্যান্ড এখন আমি খাবো। এতক্ষণ আরাজ কিন্তু সামনে ছিল, আর যেই সে আমার পাশে আসছে তখনই আমার মেয়ে জ্বালাপোড়া শুরু। মাও তার, বাবাও তার। আমার মনে হয় সব বেবিরা এরকমই করে, তাই না? আর কার কার বেবিরা এমন করে জানাবেন। আর দেখেন, এতক্ষণ আমি নিছিলাম তাই আমার কোলে আসার জন্য কান্না করছিল, এখন বাবা নিছে তাই বাবার কোলে যাওয়ার জন্য কান্না করছে।
আর কার কার আমার মতো যাওয়ার পথে যদি এরকম পুরি আর পেঁয়াজু ভাজতে দেখেন, কার কার লোভ লাগে? আমার তো অনেক বেশি লোভ লাগে। এই যে আমিও নিয়ে নিলাম খাওয়ার জন্য, দেন খাচ্ছি শসা, পেঁয়াজ আর পুরি।
போராட வா இணையே, தீராத போர் முனையே, எந்நாளும் என் துணையே நீ வா.
আমার শ্বশুর বাড়ি যাওয়ার পথে রাস্তাগুলা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন রাস্তাগুলা কি যে সুন্দর লাগছে। মোবাইলের চার্জ ছিল না, যার কারণে সবকিছুই রেকর্ড করা হয়নি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।